আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন, আমার পাশে থাকবে, তাই উৎসাহ বাড়বে। তাহলে অঙ্কটা করা যাক। ওয়ান বাই পরম মানের অঙ্ক, পরম মান টু এক্স মাইনাস ফাইভ, পরম মান greater than one by three এর সমাধান কত? তাহলে আমরা লিখি two x minus five one by three, এটা এটা আমরা এইভাবে লিখতে পারি টু এক্স মাইনাস ফাইভ পরম মান ওয়ান বাই থ্রি, এই থ্রি এটা উল্টাই যাচ্ছে। তাহলে টু এক্স মাইনাস ফাইভ ধনাত্মক হলে তাহলে মান হবে কি two x minus five greater than three. তাহলে হচ্ছে উভয় পক্ষকে প্লাস ফাইভ দ্বারা যোগ করে, তাহলে two x three plus five সমান two x greater than eight, অতএব এক্স সমান সমান ফোর। এবার হচ্ছে টু এক্স মাইনাস ফাইভ ঋণাত্মক হলে ঋণাত্মক হলে two x minus five minus three, এবার মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে গুণ করে, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে two x minus five change হয়ে যাবে, চিহ্ন পরপর চিহ্ন চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, minus one by three, minus দিয়ে গুণ করলে এবার চেঞ্জ হয়ে যায়, এটা বলেছি। এবার টু এক্স মাইনাস ফাইভ তিন প্লাস ফাইভ প্লাস ফাইভ দ্বারা যোগ করে সমান সমান টু এক্স, ও এটা তো মাইনাস হবে, এটা মাইনাস টু, এটা হচ্ছে টু, অতএব x greater than one. Answer হলো এক্স ওয়ান বিভক্ত এক্স মাইনাস ফোর। এই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।